সবুজে ভরা শান্ত এক বন। বড় একটি গাছ, তার ডালে ছোট্ট কাঠের ঘর আর পাশে ঝুলছে দোলনা। এই বনের মধ্যেই থাকে এক দুষ্ট কুকুর আর এক কৌতূহলী মুরগিছানা। একদিন গাছের গর্তে ছোট্ট আগুনের পাশে বসে তারা গল্প করছিল। মুরগিছানা হঠাৎ কুকুরকে জিজ্ঞেস করল, হ্যাঁ? কুকুর অবাক হয়ে তাকাল। হুম। ঠিক তখনই মুরগিছানার পেট থেকে শব্দ হল। কুকুর দৌড়ে গেল, নিয়ে এলো দুটি মাটির পাত্র। পাত্র খুলতেই ভন ভন শব্দ করে বেরিয়ে এলো দুটি মৌমাছি। এরপর তারা বনপথে হাঁটতে লাগল। হঠাৎ একটি লাল আপেল গাছ থেকে পড়ে তাদের সামনে এলো। কুকুর খুশি হয়ে চিৎকার করল, ইয়ে! কিন্তু আনন্দ টিকল না, এক দুষ্ট বানর এসে আপেলটি ছিনিয়ে নিল। কুকুর কষ্টের ভান করল আর মুরগিছানা হাসতে লাগল। হঠাৎ মুরগিছানার চোখে পড়ল একটি রঙিন প্রজাপতি। সে দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেল একটি গুহার সামনে। গুহা থেকে লেজ নাড়তে নাড়তে বেরিয়ে এলো কুকুর। মুরগি ছানার পথে তারা পেল একটি চেরি গাছ। মুরগি ছানা লাফিয়ে লাল চেরি তুলল আর কুকুর মজা করে তাকিয়ে রইল। দুজন মিলে বসে চেরি খেল, হাসল আর খুশিতে সময় কাটাল। এভাবেই শেষ হল বনের কুকুর আর মুরগি ছানার ছোট্ট একদিনের মজার গল্প। The end.